তোমরা সকলেই জানো যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার থেকে বিগত কেপিতে 9 জন চাকরি পেয়েছে এবং গতকালকে আর্মির রেজাল্ট বেরিয়েছে, সেখানে কিন্তু 2 জন চাকরি পেয়েছে। তো আমরা তাদের সবাইকে অভ্যর্থনা জানানোর জন্য একটি ছোট্ট সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছি। এরা দুজন হচ্ছে আর্মিতে, তোমরা দেখতে পাচ্ছ তারা সকলে ঢুকছে আস্তে আস্তে আমাদের সেন্টারে। আর সবাই যেহেতু এখন উপস্থিত হতে পারেনি, মোটামুটি 8 জন 9 জন উপস্থিত আছে। তাদের প্রত্যেকেই আমাদের ফুলের মালা এবং অভ্যর্থনা দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানানো হবে। আচ্ছা, তুমি ব্যাক করো। তোমরা এই ভিডিওটি আমরা পর্বে পর্বে আপলোড করতে থাকবো, তোমরা দেখতে থাকো। সমস্ত ভিডিও কিন্তু এইভাবে চলতে থাকবে। আমরা প্রথমে আমাদের কেক কাটার পর্ব দিয়ে শুরু করব। প্রথমে আমরা কেকটা কাটবো, তারপরে কেক কাটার পরে আমরা তাদেরকে অভ্যর্থনা এবং অনেক কিছু হবে, তোমরা তাদের মুখ থেকে তাদের কথোপকথন সমস্ত কিছু শুনতে পাবে। তোমাদেরকে ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই দেশপ্রেম কোচিং সেন্টার শুধু সফলতা, তাই ঠিক আছে, তোমরা দেখো ভিডিওটি। ঠিক আছে সুজাই, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সকল স্টুডেন্ট তারা এই ক্লাসরুমটাকে সুন্দরভাবে সাজিয়েছে। যেহেতু আজকে আমাদের ওই সুন্দর আনন্দের কিছু মুহূর্ত আমরা আপলোড করতে চলেছি। আমাদের শুধুই সাকসেস আমাদের এখানে কেপিতে এসএসসি জিডি ডব্লিউপি সমস্ত চাকরি আমাদের বিগত দিনে অনেক হয়েছে, কিন্তু তাদের নিয়ে আমাদের এত সুন্দর আয়োজন কোনোদিন করিনি। আজকে আমরা আয়োজন করেছি। তাদের বাড়ি এবং তাদের স্কোর সমস্ত কিছু আমরা শোনাবো আজকে, তোমরা শুনতে পাবে। এটা সেই নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার। এটা হচ্ছে আমাদের কেক। এই কেক কাটার মাধ্যম দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। প্রথমে আমরা তাদের নাম, শুধু তাদের পরিচয়টা জেনে নেব। প্রথমে হচ্ছে তোমার নাম?
সুদীপ দত্ত।
সুদীপ দত্ত, সে অগ্নিবীরে সিলেক্টেড হয়েছে। তোমার নাম?
ফজলুল হক।
ফজলুল হক, সে অগ্নিবীর। তোমার নাম?
আশিক এসকে।
আশিক SK KP. আচ্ছা, তোমার স্কোরটা বলো, তোমার স্কোর?
72.25।
72.25। তোমার নাম?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম, তার বাড়ি হচ্ছে বীরভূম। তোমার স্কোর?
73 প্লাস।
73। আচ্ছা, তোমার নাম?
সিরাজুল মন্ডল।
তোমার বাড়ি কোথায়?
চাপড়া থানা, নদিয়া জেলা চাপড়া থানা।
চাপড়া থানা। তোমার স্কোর কত?
70।
70। আর তোমার নাম?
সোনারুল শেখ।
বাড়ি কোথায়?
বীরভূম।
বীরভূম। তোমার স্কোর কত?
67.08।
67.08। আচ্ছা, তোমার নাম?
মহেশ্বর রায়।
তোমার বাড়ি?
বাড়ি দক্ষিণ দিনাজপুর।
তোমার স্কোর?
আমার 65.5।
আচ্ছা, তোমার নাম?
ফিরোজ শেখ।
তোমার বাড়ি কোথায়?
বেথুয়াডহরি।
তোমার স্কোর?
65।
65। তোমরা শুনে নিলে যে আমাদের এখানে শুধুমাত্র সেম নাম্বার পেয়ে বা ওবিসি এ বলে কিন্তু চাকরি হয়নি, তারা সবাই ভালো স্কোর পেয়ে কিন্তু চাকরি পেয়েছে। তাই যদি তোমরা চাকরি পেতে চাও তাহলে অবশ্যই এদের যে সফলতার গল্প তোমাকে শুনতে হবে, তারা কীভাবে সফলতা পেলো। তোমরা দেখতে পাচ্ছ যে একজনের বাচ্চা আছে, তার ছেলে আছে এবং তার আরও একটা ছেলে আছে, দুটো ছেলে থাকা সত্ত্বেও মেয়ে আছে, তারপরেও কিন্তু সে সফলতার ছিনিয়ে নিয়েছে। আজকে কীভাবে ছিনিয়ে নিয়েছে তার কাছে গল্প আমরা শুনবো। আমরা এবার প্রথমে আমাদের কেকটা কাটাকাটি শুরু করব, তারপরে আমাদের পর্ব শুরু হবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা সবাই তালি মারবা আমাদের। ওরে বাপ, ভীষণ শক্ত কেকটা যেহেতু, ঠিক আছে। আমাদের কেক কাটার পর্ব আমাদের চলছে। আচ্ছা, প্রথমে আমরা সিরাজুল যেহেতু আমাদের সবথেকে সিনিয়র ব্যক্তি, হ্যাঁ আচ্ছা খাও। আচ্ছা, তারপরে আমরা সবাইকে একটু একটু করে খাই দেবো। তোমরা সবাই হাতে তালি দাও। আচ্ছা, তোমরা ফুল টুল ছিটাও একটু। আরে ভাই, কেকে পড়লে কোনো সমস্যা নাই, কি আছে। আমাদের অনুষ্ঠান আমাদের সবে শুরু হলো, আমাদের এখন চলবে। এইভাবে কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো। তোমরা অবশ্যই সমস্ত ভিডিও থামো, আমার ছেলেকে একটু খাই দেই। লাও বাবু, মেঘনা, তুমি বাবু হা করো, হা করো, হা করো, এই হ্যাঁ খাও। আমি টিস্যু নিয়ে এসেছি। আচ্ছা টিস্যুটা দেখে যাও সব। হ্যাঁ আছে, সব নিয়ে এসেছি। না না না, এইসব টিস্যু নাও। এই কেকটা সবাইকে একটু একটু দিয়ে দাও, ঠিক আছে? সবাই খেয়ে নেবে, কোনো অসুবিধা নাই। এই টিস্যু তো সবার জন্য নিয়ে এসেছি, কোনো ব্যাপার নাই। কারোর লাগবে টিস্যু? লাগবে কারোর? তোমার লাগবে না তো? দাও। আচ্ছা নরম করে দিতে এটা নরম সবাইকে একটু দিয়ে দিই। দেখি এবার হচ্ছে আমাদের তাদের, আচ্ছা এটা ই কর, টিস্যুটা কই কর দেখি, বুঝেছি। আচ্ছা ভিডিওটা একটু, তোমরা সকলেই জানো যে আমাদের এই দেশ কোচিং সেন্টারে বিগত কলকাতা পুলিশের রেজাল্ট বেরিয়েছে, সেখানে আমাদের 9 জন পরীক্ষার্থী সিলেকশন হয়েছিল এবং গতকালকে আমাদের আর্মি রেজাল্ট বেরিয়েছে, সেখানে কিন্তু 2 জন সিলেকশন পেয়েছে। আমরা প্রত্যেককে আজকে ডেকেছি এবং তাদেরকে একটা সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমাদের বিদায় জানাবো। তাই তাদের প্রত্যেককে আমরা ডাকবো, আস্তে আস্তে তারা আসবে। প্রথমে আসো আশিক, প্রথমে আশিক আসবে, তার বাড়ি হচ্ছে বেথুয়া ডহরি। তাকে আমরা তাহলে দাও মালাটা দাও, দাও মালাটা দাও, মালাটা দাও। তাকে আমরা মালা এবং আচ্ছা আর একটা মালা আছে ওখানে দাও।
তাকে আমরা মালা দিয়ে প্রথমে বরণ করে নিলাম। তোমরা সব হাত তালে দাও যে সে কেপিতে সিলেকশন পেয়েছে। আচ্ছা, এবার তার মুখ থেকে আমরা একটু কথা শুনে নেব। আচ্ছা, প্রথমে শেষ করলি।
একবারে দিতে।
আচ্ছা, তারপরে তাকে আমরা একটা আমাদের স্মৃতিস্বরূপ আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের এই একটি অ্যাওয়ার্ড তাকে আমরা দেওয়া হলো। এটা তুমি অবশ্যই স্মৃতিস্বরূপ যতদিন থাকবে ততদিন রেখো, ঠিক আছে, যত্ন করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একজন আমাদের হলো, তুমি এখানে পাশে দাঁড়াও। আচ্ছা, এরপরে চলে আসে সিরাজুল, সিরাজুল মণ্ডল, তার বাড়ি হচ্ছে নদিয়া জেলার চাপড়া থানার অন্তর্গত। আচ্ছা, মালা, ফুলের মালা দাও,
হাততালি দেবে, হাততালি দেবে, আমি হাততালি দেবে।
ফুলের মালা খুব ভারী।
তাকে আমরা একটা অ্যাওয়ার্ড তুলে দেবো, তাকে আমরা একটা অ্যাওয়ার্ড তুলে দেবো।
একটা অ্যাওয়ার্ড, তার হাতে আমরা একটা অ্যাওয়ার্ড তুলে দেবো এবং এই অ্যাওয়ার্ডটা তোমাকে আমরা বলবে এইটা তুমি একদম যত্ন সহকারে এটা সেন্টারের স্মৃতি হিসাবে তুমি যত্ন করে রাখবে, ঠিক আছে? আর আশা করছি তোমার আগামী দিনের জীবন খুব সুন্দর হবে, কারণ বিগত দিনে এই সেই স্টুডেন্ট যার একটা ছোট ছেলে আছে, কই তার ছেলেকে আসো আসো এখানে আসো বাবু, এখানে আসো। দেখো কতটা জেদ থাকলে পরে মনের ভিতরে একটা ছোট একটা বাচ্চা নিয়েও কিন্তু সে চাকরির দোরগোড়ায় পৌঁছেছে, সাকসেস পেয়েছে। তার বিগত প্রায় 11 বছর পর, 11 বছর পর সে কিন্তু সাকসেস পেয়েছে। তার গল্প আমরা শুনবো, তোমরা দেখতে থাকো ভিডিও কন্টিনিউ, ঠিক আছে? তুমি এইদিকে দাঁড়াও। আচ্ছা, এরপরে চলে আসো সাইফুল, এদিকে দাঁড়াও সাইফুল।
এই এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও ভাই, তুমি বাবু যাও, যাও, কেমন আছো?
আচ্ছা আসো না, কি আছে? সাইফুল সেও কেপিতে সিলেক্টেড, তার বাড়ি হচ্ছে বীরভূম, বীরভূম সাঁইথিয়া না? আচ্ছা, এই মালা দাও নুর আলম ভাই। আচ্ছা দাও, আরও মালা দাও। তাদেরকে অভ্যর্থনা জানানো হচ্ছে একটা অ্যাওয়ার্ড, তাকে আমরাও একটা অ্যাওয়ার্ড তুলে দিচ্ছি। এইটা তুমি অবশ্যই যত্ন সহকারে স্মৃতি হিসেবে রাখবে, সেন্টারের তরফ থেকে তোমাকে দেওয়া হলো। আচ্ছা, তোমার বাড়ি? আচ্ছা, তোমার জিজ্ঞেস করে, আচ্ছা এর বাড়ি হচ্ছে বীরভূম, আমরা তাকে জিজ্ঞেস করে সব কিছুই। হ্যাঁ ঠিক আছে, তুমি এ করো। আচ্ছা, তারপরে আমাদের KP সোনারুল, সোনারুল শেখ, তার বাড়ি হচ্ছে বীরভূম, একই জায়গায় বাড়ি। সে একদম বাচ্চা বয়সে কিন্তু সে প্রথম লাইনে চাকরি পেয়ে গেছে। প্রত্যেকেই আমরা একটা করে ফুলের মালা দিয়ে তাদেরকে আমরা অভ্যর্থনা জানাচ্ছি এবং সেই সাথে একটি অ্যাওয়ার্ড। এটা তুমি অবশ্যই যত্ন সহকারে রাখবে বাড়িতে স্মৃতি হিসাবে। চাকরিটা পেলে একদম অল্প বয়স, তোমার প্রথম লাইন, এটা প্রথম লাইন না? আচ্ছা ঠিক আছে, সব জিজ্ঞেস করবো পরবর্তীতে, তোমরা এই করো। তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিও দেখবে। আমরা প্রত্যেককে আছে ফিরোজ, ফিরোজ এর আমরা ফিরোজ এসকে,
এই কে ফিরোজ, ফিরোজ মহেশ,
ফিরোজ এসকে, তার বাড়ি হচ্ছে নদিয়া জেলার নাকাশিপাড়া থানায়।
সেও আমাদের একজন স্টুডেন্ট, সে অনেক ঘাত প্রতিঘাত পাওয়ার পরে কিন্তু আজকে কেপিতে সিলেকশন পেয়েছে, তাকেও আমরা একটা অ্যাওয়ার্ড তুলে দিলাম। আর আমরা প্রত্যেকেই বলছি এই অ্যাওয়ার্ডটি তুমি অবশ্যই যত্ন সহকারে রাখবে, এটা সেন্টারের ছোট্ট একটা গিফট। ঠিক আছে, সবার গল্প শোনা যাবে। এবার চলে আসবে আমাদের মহেশ্বর রায়, তার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
হাততালি, হাততালি।
দেখো এটা হচ্ছে মহেশ্বর রায়, যার বাড়ি দক্ষিণ দিনাজপুর। সে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করার পরে কিন্তু সেও আজকে সাকসেস পেয়েছে কলকাতা পুলিশে। তো আশা করি তাদের খুব ভালো লাগবে এবং তাদের মুখে গল্প আমরা শুনবো। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে তাদের সমস্ত কিছু দেখতে পাবে। আচ্ছা, এইটাও তোমাকে দেওয়া হলো আমাদের সেন্টার তরফ থেকে, তুমি অবশ্যই এটা খুব যত্ন সহকারে রাখবে স্মৃতি হিসাবে। আর আজকে তোমার গল্প তোমাকে শোনাতে হবে স্টুডেন্টদের। ঠিক আছে, তুমি দাঁড়াও। আচ্ছা, এবারে হচ্ছে আমাদের অগ্নিবীর।
অগ্নিবীর।
অগ্নিবীর প্রথম ছিল আমাদের ফজলুল হক। ফজলুল হক, তার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। সেও তার অনেক বাচ্চা বয়সে সে চাকরি পেল। বাচ্চা বয়সে সে ফজলুল হক, সেও কিন্তু চাকরি পেল একদম কম বয়সে। তাকে আমরা একটা অ্যাওয়ার্ড তুলে দেবো। সেও অবশ্যই এটা তোমাকে DPC সেন্টার তরফ থেকে দেওয়া হলে এটা তুমি খুব যত্ন সহকারে একদম রেখে দেবে ঠিক জায়গাতে। গল্প তো শুনবো আমরা। ঠিক আছে, এরপরে হচ্ছে আমাদের সুদীপ দত্ত। সুদীপ কই? সুদীপ আচ্ছা, এটা আমাদের অগ্নিবীরের ক্যান্ডিডেট সুদীপ দত্ত। সুদীপ দত্ত, তাকে আমরা অভ্যর্থনা জানালাম। সুদীপ দত্ত বাড়ি হচ্ছে নদিয়া জেলার, কোথায় বাড়ি তোমার? পলাশিপাড়া। আচ্ছা, সুদীপ দত্তকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হলো, আশা করছি তুমি এটা খুব যত্ন সহকারে রাখবে। আচ্ছা, এবার সবাই সকলেই আমরা একসঙ্গে আসবো এখানে, সকলে চলে আসো। সকলেই একসঙ্গে দাঁড়াও একটা, এই ফাঁক তুমি দাঁড়াও। হ্যাঁ, ভিডিও করে ছোট্ট করে শর্ট ভিডিও।
সোজা শর্ট ভিডিও করবে একটা।
আচ্ছা, দেখো দেখ বাবুদের। দক্ষিণ দিনাজপুর থেকে আমাদের যে মহেশ্বর রায় চাকরি পেয়েছিল, তার সঙ্গে তার জামাইবাবু এসেছে। আচ্ছা, আপনার নাম কি?
তরণী রায়।
তরণী রায়। আপনার এখানে এসে কেমন লাগছে তাই বলেন?
না, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? আচ্ছা, আপনার তো শালা, আপনার শালাও চাকরি পেয়েছে, তো ভালো লাগছে তো নাকি?
হুম, হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, আপনার আসতে রাস্তা কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা হয়নি।
ঠিক আছে, আপনি বসেন। এবারে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া বিগত দিনে প্রচুর সাকসেস পেয়েছে, কিন্তু আমরা এইভাবে কোনোদিনও অনুষ্ঠান করিনি। তো আমরা আজকে আমাদের সকল স্টুডেন্টকে একসঙ্গে পেয়েছি, তারপরে কিন্তু আমরা কয়েকজনকে পাইনি হাতে। আমাদের এখানে অগ্নিবীর এবং কেপি সকলেই আছে। তো আমরা তাদের মুখে এবার ছোটো ছোটো গল্প আমরা শুনে নিব। এক কল থেকে মোট আমাদের চাকরি পেয়েছে অগ্নিবীরের দুটো এবং কলকাতা পুলিশে 9টা, মোট 11 জন চাকরি পেয়েছে। আমরা প্রত্যেকের মুখে তাদের নিজস্ব গল্প, সফলতার পেছনে তাদের সবচেয়ে বড় কার হাত এবং তাদের এত জেদ, তারপরেও তারা বিগত দিনে বারবার সফলতার শীর্ষে পৌঁছে কিন্তু তারা পায়নি, কেন পায়নি, তাদের কোথায় ঘাটতি ছিল, সেই ঘাটতি তারা কীভাবে পূরণ করেছে, সমস্ত কিছু কিন্তু আমরা তাদের মুখে ইন্ডিভিজুয়াল একজন একজন করে আমরা শুনে নেবো। অবশ্যই তোমরা প্রত্যেকটা পর্ব ভিডিও দেখতে থাকো। আর এই ভিডিওটি এই পর্যন্তই কমপ্লিট। আমরা পরবর্তী ভিডিও অবশ্যই তোমরা প্রত্যেকে দেখতে হবে। আচ্ছা, আমাদের এখানে চাকরি পেয়ে তোমরা সবাই খুব খুশি তো নাকি? বলো, জোরে বলো, জোরে বলো।
খুব খুশি।
হ্যাঁ, খুশি তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এবার সব তোমরা এ বসো, আমরা একজন একজন রাখবো আর একজন একজন আসবো। এই সবাই সাইলেন্ট করে বস পড়ো। ঠিক ভালো হবে, হবে না মানে? আরে আমি জিজ্ঞেস করবো, এখন খুলে রাখো।